আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে চমৎকার কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফোর পিসের মধ্যে হোয়াইট গোল্ড। আলহামদুলিল্লাহ এত চমৎকার ডিজাইন। এই কাপড়গুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এবং এটা হচ্ছে ফোর পিস, থ্রি পিস না। এটার সাথে আমরা আপনার সেমিসের যে কাপড়টা লাগে আমরা সাথে অ্যাড করে দিছি। তো এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার থাকবে এবং আজকে যে ডিজাইনগুলো রেডি হয়েছে আপনার এখানে চারটা ডিজাইন রেডি হয়েছে। তো চারটার মধ্যে আপনার টোটাল চব্বিশটা কালার পেয়ে যাবেন। আমি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। ফার্স্টে এই ক্যাটালগটা দেখিয়ে দাও। এই যে প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে। এবং এটা যে সেমিসের কাপড়টা আমরা এটা আলাদা করে দিয়েছি। এটা এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন চমৎকার। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে চমৎকার আপনার জর্জেট কাপড় আর হচ্ছে সিকুয়েন্স প্লাস হচ্ছে আপনার সুতা দিয়ে চমৎকার কাজ করা থাকবে। গলার ডিজাইনটা দেখিয়ে দাও। এই দেখেন গলার মধ্যে চমৎকার করে একটা আপনার গর্জিয়াস কাজ করা আছে। এবং এই যে প্যানেলের ডিজাইনটা দেখেন কত চমৎকার ইউনিক করে দেওয়া হয়েছে। হ্যাঁ চমৎকার আলহামদুলিল্লাহ। দোকানদার বাইরে যদি এগুলো নেন খুবই লাভ করে বিক্রি করতে পারবেন। এই যেটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ চমৎকার এক পাশে এটা আপনার ফুল হাতা করে নিতে পারবেন। এবং এটার যে আপনার সেমিসের কাপড়টা যে ভিতরে দেওয়া আছে, এটা আস্তরের কাপড় যেটাকে বলে, হ্যাঁ একবার এটা এখানে হচ্ছে টু পিস। আর আরেকটা বিষয় তো হচ্ছে এটা সালোয়ারের কাজ করা থাকবে। এই যে যারা গত দুই থেকে তিন দিন আগে নিয়েছেন তখন কিন্তু সালোয়ারের কাজ ছিল না। আজকে থেকে যেগুলো আপনার ড্রেস আমাদের এখানে ঢুকছে সবগুলোর মধ্যে এরকম সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে। আমরা এটা নতুনভাবে অ্যাড করছি এই জন্য সালোয়ার আপনার অনেক পাইকারি ভাই চাচ্ছিলেন যে সালোয়ার যদি কাজ দিয়ে তাহলে জিনিসটা একটু ভালো হয়, তো আমরা সালোয়ার কাজ নিয়ে আসছি। এই যেটা ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ফুল জর্জেটের মধ্যে একেবারে প্রিমিয়াম, অনেক কাটওয়ার্ক। আপনি এটা হচ্ছে ওড়নার চতুর্দিকে কাটওয়ার্ক করা থাকবে। এবং ওড়নার ইয়েটা দেখেন আমি আপনাদের মুট করে দেখাই, খুবই সফট, একেবারে হাতের মুঠে চলে আসছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের চমৎকার আপনার এটার কাপড়গুলো থাকবে। এটার মধ্যে আপনার ছয়টা কালার, প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার থাকবে। এটা হচ্ছে আপনার যেটা খুলে দেখেন হচ্ছে সাদা কালার থাকবে, হচ্ছে আপনার একটা ক্যাটালগের কালার থাকবে একটা, এবং প্রত্যেকটার মধ্যে ছটা কালার থাকবে। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এই যেগুলো, এটা হচ্ছে বেগুনি। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ ইউনিক দেখার মতো। এটা হচ্ছে আপনার হালকা পেস্ট, আরেকটা হচ্ছে গাঢ় পেস্ট, ঠিক আছে। এরকম ছয়টা কালার থাকবে। প্রত্যেকটা যে পলি আমরা আপনার পার্সেলের জন্য খুবই চমৎকার, পলিগুলো খুব আপনার হেভি দেওয়ার চেষ্টা করছি। এগুলো আপনার ক্যারি করার জন্য খুবই ভালো হবে। এই যেটা ক্যাটালগটা দেখিয়ে দাও, এই দেখেন এরকম প্রত্যেকের সাথে ক্যাটালগ থাকবে। এগুলো এক একটা সেল করলে ভাই আপনার যেমন হচ্ছে প্রিন্টের থ্রি পিস বিক্রি করলে পঞ্চাশ টাকা, একশো টাকা, সর্বোচ্চ দুশো টাকা লাভ হয়। এই যে ড্রেসটা আমি যাকে দেখাচ্ছি এগুলো একটা সেল করলে আলহামদুলিল্লাহ আপনার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। কাস্টমার টাকা দিবে, এগুলো নিবেন, প্রত্যেকটা ড্রেসে মিনিমাম একটা পাঁচশো টাকা করে ইনশাল্লাহ লাভ করতে পারবেন। চমৎকার কাটওয়ার্ক করা থাকবে নিচের দিকে। আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ আস্তর কাপড় দেওয়া আছে ভিতরে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে কাজ করা থাকবে। হ্যাঁ এটা হচ্ছে একবার ফ্রি সাইজ, যে কোনো সাতশো নিশাল অনায়াসে হয়ে যাবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিই, এই যে চমৎকার বড় সড়ো দোপাট্টা, একবার নামাজ ওড়নাগুলো থাকবে আলহামদুলিল্লাহ। পাড়ের মধ্যে চমৎকার করে কাটওয়ার্ক করা আছে এবং পুরো জমিনে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার মধ্যে চারটা কালার, এই যে দেখেন কালারগুলো, এটা হচ্ছে সি গ্রিন, সাদা, এটা হচ্ছে আপনার চকলেট, মিষ্টি, পেস্ট কালার, আর হচ্ছে খয়েরি কালার। প্রাইসটা বলে দেই, এটার মধ্যে আরও কিছু আপনার ডিজাইন রেডি হয়েছে, যখন নিয়ে আমাকে ভিডিও কল দিবেন আপনার, আমরা সবগুলো কালার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে ছটা কালার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, অসংখ্য ডিজাইন। এই যেদিকে দেখো, এগুলো আপনার আজকে রেডি হয়েছে, যেমন বললাম যে ভিডিও দিয়ে দিই যেন সবাই দেখতে পারে। তারপরে যেগুলোর যে আমাদের সালোয়ারগুলো, মানে পরবর্তীতে আরও ডিজাইন আসবে। এই যেগুলো আপনার এখানে হচ্ছে সালোয়ারের কাপড়, এই যেগুলো, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মোটামুটি গোডাউন থেকে আমরা ভিডিও দিচ্ছি, আমাদের শোরুম আলহামদুলিল্লাহ কাস্টমার আছে এখন। এই যে এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে আপনার যে সেমিসের কাপড়টা, এগুলো আমরা কাইটে রাখছি, কারণ এগুলো আরো ডিজাইন আসবে, আমরা এগুলো অ্যাড করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। এটা প্রাইসটা থাকবে, বলে অনেকে বলেন যে তো প্রাইসটি তো বলেন না, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আপনার ঢাকার মধ্যে যে চব্বিশ করে বড় বড় মার্কেট আছে, ওদের এখান থেকে আপনারা নিয়ে সেল করেন কত, এক হাজার পঞ্চাশ বা এগারোশো টাকা আপনাদের থেকে ধরে। সেম ড্রেসগুলো সেম ডিজাইন, আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা পিস। নিয়ে ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন, যাদের যতগুলো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আর নেওয়ার সিস্টেমটা হলো একটা ডিজাইন থেকে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেয় যেদিকে, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। চারটা ডিজাইন আজকে রেডি হয়েছে। হ্যাঁ, এই যে আপনার এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনি যে ডিজাইনটা ভালো লাগবে আমি আপনাদেরকে ওইটার উপরে ছয়টা করে পাঠাই দিব। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে জিজ্ঞেস করে, অনেকে ভুল করে যে ভাই আপনাদের দোকানটা হচ্ছে কোথায়, অনেকে জিজ্ঞেস করেন। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে ভুল করবে ঢাকা গাউসিয়া যায়, তো ঢাকা গাউসিয়া যাবেন না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া। আর বিশেষ করে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এটার মধ্যে যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে অনেক প্রোডাক্ট আছে, অনেক কোয়ালিটি আছে। বিশেষ করে আমাদের যে শাড়ির ভিডিওগুলো পূর্বে দিচ্ছি, শাড়িও নিতে পারবেন, থ্রি পিস, পাশাপাশি হচ্ছে আপনার টাঙ্গাইল কাপড়, বিয়ের লেহেঙ্গা, কাতান, সব ধরনের কোয়ালিটি আছে ইনশাল্লাহ। আসবেন ইনশাল্লাহ অনেক কেনাকাটা করতে পারবেন। আজকের মধ্যে এখানেই দেখা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।